So guys, what's up? I am crazy and she is also crazy. এই মুখটা দিয়ে ঘুরে সেই কোণে দিয়ে মুখ ঢুকে উঠে আছে। তো আজকে কোথাও একটা ঘুরতে যাব বা যাব, মানে মামা ঘর যাবো, অ্যাকচুয়ালি ঘুরতে যাওয়াটা নয়, তো যাব, তার জন্য রেডি হচ্ছি। আর এই মেয়েটা প্রথমবার ঘর থেকে বাইরে বার করা যাচ্ছে, তো এখন দুজন মিলে যাবো হয়তো মামা বাড়ি, তারপরেও কোথাও কোথাও যেতে পারি। তাই আজকে ভাবলাম একটা ছোট্ট Vlog করি, দেখা যাক কী হয়। হয়তো সেখানে গিয়ে কথা বলবো কিনা জানি না, সাইড ভয়েস দিয়ে দেবো। এই মেয়েটাকে প্রথমবার একটু ঘরের বাইরে নিয়ে যাচ্ছি, মেয়েটার মুখে হাসি দেখি একটু। তো এখন আমরা বেরিয়েছি বাড়ি থেকে, বেরাবো এখন বাজে প্রায় সাড়ে দশটা। দুজন মিলে রেডি হচ্ছি, মামা বাড়ি যাবো। মামা বাড়ি আমাদের নিমতৌড়ির যে নারকেলদা, সেই নারকেলদার কাছে আমার মামা বাড়ি, তো সেখানে যাব। এবং তারপর একটা রাতে বিয়ে বাড়ি আছে, তো টোটাল ভিডিও করবো বা পার্টি পার্টি করবো সেটা বলতে পারছি না কী হবে, এখন দেখা যাক। এখন দুজন বেরাচ্ছি, তারপর যাবো মামা বাড়ি, সেখানে যেয়ে দেখা হচ্ছে। চোখ দেখো গিলা খাবে যেন।
সবসময় অসম্মান ভালো নয়, পালা তো।
আচ্ছা বাবা,
এগুলো দেখছি
আরে ও মা গো, হিপি লাগছে, ও মাই গড, কি কিউট লাগছে, কি সুন্দর লাগছে, ওয়াও, পুরো ক্রাশ খেয়ে গেছি, হায় হায় গো, ছাতি লাগে রে, অনেক এক্সট্রা হয়ে গেছে। তো আজকের মতো এখন বেরাই। দেখো ঠিক আছে, আমরা ভাই দেখতে খারাপ, যেমন পারে সাজছি, আমরা তো আর মেকআপ করতে পারবো না মেয়েদের মতো। তাই চলো এখন দেখা যাক, যাই। আর যাওয়ার পরে মা বাড়ি বললাম নিমতৌড়ি নারকেলাতে গিয়ে কথা হবে, দেখা যাক, তোমাদের সবাইকে দেখাবো। এখন চলো, কি বলবো নিজে খুঁজে পাচ্ছি না। এই দেখো স্টাইলটা দেখি, আহ আর পোজ দিচ্ছে, দেখো শাড়ির আঁচলটা ধরছে, ও নাটঙ্গি করার জন্য নোটিং করে রে, যে আবার শাড়ি দিয়ে পোজটা দিয়ে ধরছে।
আমি প্রথমবার ওর সাথে মামাবাড়ি গিয়েছিলাম, ওর মামাবাড়ি গিয়েছিলাম। তারপর আমরা গিয়ে দেখলাম দিদা বাড়িতে নেই, তাই বড় মামা, ছোটো মামা এবং মেজো মামার বাড়িতে গিয়ে বসলাম এবং একটু গল্প টল্প করার পরে এসে দেখি না দিদা চলে আসছে।
আমার ঘরে টরে সবাই কাকা জেঠারা। তুমি এখন পাউরুটি পাঠাচ্ছিল, ডিম টোস্ট করে খাচ্ছে। হ্যাঁ, আমার মা বলে আজকে রাতে
পাউরুটি আনতে পারতো না, না পাউরুটি আনবো কি?
হাই।
আমার দিদা বাড়ি এখন অবধি মাটির, আর দিদা একাই থাকে। আমার মায়ের দুই বোন, তো দিদার প্রায় মাটির ঘরে এখনও একাই থাকে। আর একটু ঠাকুর বিশ্বাসী, তাই পুরো নিরামিষ খাবার টাবার খায়। আর আমরা আগে প্রচুর যেতাম মামা বাড়ি, বাট এখন প্রায় যাই না আর মামা বাড়ি। তারপর গেলাম বড় মামির বাড়িতে। সে এটা হচ্ছে আমার বড় মামির বড় ছেলের মেয়ে। দেখো একবার আমি Vlog ছেড়েওছিলাম। আর তারপর আমরা দুজন মিলে চলে গিয়েছিলাম সন্ধ্যার দিকে, আমরা গিয়েছিলাম স্টিমার ঘাট। স্টিমার ঘাটে গিয়ে দুজন কিছু ভিডিও করলাম। আর তোমরা দেখেছো আমরা রিলস পোস্ট করেছি Instagram page the crazy three seven ফাইভে।
ভাই কে এই মেয়েটা, কে মোর বাইকে বসে আছেন? বলছেন আমার কাছে এখন শোনা মেয়েটা থাকে, মেয়েটার নাম কি কে জানে, হ্যাঁ আমার বাইকে বসে আছে, ঢং দেখে সেজা টেজা।
বেশ করছি, বেশ করছি না, মোর বাইক, মোর বাইক।
হ্যাঁ তোমার বাইকে দাঁড়ায় দেখে বলছে কি তো দাদুর নাম লিখে আছে গেছি
দাদুর নাম লেখা হতে পারে, বরের নামটা লেখা আছে।
কি কি শোনা যায়নি, কি ঝিলঝিল করছে, কি সব বলে দেয় রে মেয়েটা, আমি চিনি না, একে হারিয়ে গেছে, খুঁজে খুঁজে লে যা।
তোমার নাম কি ম্যাডাম? আহ,
পরে বলবো, ঠিক সময় হলে জানাবো।
বাঁচতে ভালো ছাতি লাগে রে। এটা কোথায় জায়গাটা আমি জানি না, তোমরা কমেন্ট করে জানো জায়গাটার নাম কি, আমি তো নিজেই সত্যি জানি না। এই মেয়েটা বাইক চালিয়ে আমাকে নিয়ে এসছে, আমি একে আমি জানি না, আমার চোখ ভয়
বাইকটা চালানোর জন্য ট্যালেন্ট থাকা দরকার, তাই যে আমি নিয়ে আসছি বাইকটা চালিয়ে।
কি হয়েছে? আচ্ছা ও বাবা, সাইডটা চেক চেক করছে পুরো।
তবে নয় দেখি
হাই ওই তুই হাজি, হাই দেখ ডিটো সেম দেখতে। আর যদি মেকআপটা তুলে দিই না ডিটো এরকম, ডিটো এরকম দেখো এরকম। এই যে রাগ করছে, এটা বলছে ওরা রাগ করছে আবার।
ওটা গার্লফ্রেন্ড, চল যাও।
কে?
ওটা গার্ল
হাই রাগ করছে, রাগ করছে। হাই এখানে ভূত আছে।
ভূত তো তুমি, তোমাকে দেখলে আমার ভয় লেগে যাবে, আর অন্য ভূতকে দেখলে তো কি করে ভয় লাগবে?
হ্যাঁ আমি তো মুখে দিলে ভয় লেগে যায়, আর ওকে তোমার বিনা মেকআপে দেখলেই ভয় লেগে যায়। না গো সত্যি না, ইনি পুরো ন্যাচারাল বিউটি। হ্যাঁ ন্যাচারাল বিউটি আছে।
তারপর চলে গিয়েছিলাম আমরা তমলুকের ট্রেন্ডসে, কিন্তু কিছু কিনিনি কারণ প্রচুর টাকা নিয়ে গিয়েছিলাম, তো তাই কিছু কিনতে পারিনি। তাই তোমাদের মতো জিনিসের দাম দেখলাম এবং ফটো তুলে বাড়ি চলে এলাম।
তারপরে নিমতৌড়ির যে নারকেল আছে সেখানে আমার একটা পিসি বাড়ি, পিসির ছেলের বিয়ে ছিল, তাই বিয়ে বাড়িতে গিয়েছিলাম। আর হ্যাঁ, এটা কোনো বিনা নিমন্ত্রণ নয়, একশো পার্সেন্ট গ্যারেন্টি। আর তোমরা যদি কমেন্ট করো আমার বউকে নিয়ে বিনা নিমন্ত্রণে যাবার চ্যালেঞ্জ করো, তাহলে কিন্তু আমি একেও নিয়ে বিনা নিমন্ত্রণে যাব।
তো এই যে নতুন বেহা চোখে দুটো দাও তো। ফুচকা দোকানে মিনিমাম পঁচিশ তিরিশ জনের লাইন পড়ছে।
কাকিমা হয়েছে? ওই ঝিলি সরিয়া কাকিমা হয়েছে।
দশ মিনিটে একটা ফুচকা বাইরে ভোঁদা খাই রে রে। এমনি কি পঞ্চাশ কিলো হয়েছে, আর জিতে পেয়েছে পঞ্চান্ন কিলো।
কাকিমা
আচ্ছা মোর টিয়া মিনিমাম ষাট কিলোর ষাট কিলো, সেটা তার এর থেকে অনেক হাইট হয়েছে, বাপন গাছ থেকে হাইট বেশি টিয়া। ইয়ে বাবা মাত্র মেয়েছি টুয়ে পড়ে।
তুই বড় একটু
বল ওয়ানের পড়ি।
ইউটিউবার দাদা
মেজো দাদুর ঘরে বড় মামার
হ্যাঁ
তুই যদি লে চলে যাবি জিয়া পরিচয় করে দিবি সব এক ধারণ ল।
হ্যাঁ কে এগুলা? হ্যালো দাঁড়া বলতে দেরি হলো। হ্যালো
চালু করতে দেখা যাবে না, দুইটা চালু করতে এ আর চালু করতে ছেলে
লে এর বদল স্টার্ট।
হ্যাঁ এই মেয়েটা কে, এই মোরকে কি করে, কদিন মোর ঘরে আছে খেয়ে দে খাই রে না বিছানা বস ওলে বাবা লে বলে I love you, I love you.
ছাড়ো ছাড়ো ছাড়ো,
তুই রেখা ছেলে না তো।
হ্যাঁ এই তো বৌদি বলে রে কেন, দাদার বউকে কি বলে?
ও বৌদি, ও বৌদি,
ছাড়তে বলছি আমি,
ও দাদা হয় তার বউকে বৌদি বলছি, কি হচ্ছে রেখা কেন তো?
হাসো লে
ওরে হেসতে বলো ওটা
ছাড়তে বলছি।
ফটো তুল, ফটো তুল, ফটো তুল।
বোর্ডা অত বলতিছে, দাদা কাঁদবে।
কি লাগে বুড়া তোকে দেখতেই খারাপ, ওই জন্য তোর কোনো ফটোই ভালো লাগে।
এ করছে মুখে দেখতে পারো নাকি?
ঠিক বলেছো তো, ঠিক ঠিক।
আমার নেট চলেনি।
মুখে নাকি, মুখে নাকি দেখতে খারাপ।
ওটা পোস্ট করবে, ভিডিও তো পোস্ট হবে।
শালা এখনো কত দিন এখনো
এটা মানা যাবে, ছেলেদেরকে দেখতে খারাপ হয়, আমার বোর্ডদার মতো মানুষকে এটা মানা যাবে নি,
এ করছে
একদম বাদরের গলায় মুক্তার
এটা মানা যাবে নি।
করছে বলিস না যে এটা কোথায় দিবি, এটা খুব জল দিয়ে ধুয়ে তো সব শেষ।
মালা।
ময়দা ময়দা, আবার জেঠু ধরনের ময়দা।
ময়দার পাওয়ার। এই দেখ মনে ঝিলিকে সেদিকে কেমন লাগছিল আজকে দেখ, ময়দা ছাড়া কি লাগছে দেখ।
এই ঝিলিকে দেখ দেখ, এই জোর লাগছে।
তুই কি বললো, কে বললো কি জেঠু?
পোস্ট দে ওই কাপল কাপলকে টানতে হয় রে, রিয়ার আর যে ফটো তোলা সে তার তার খাবার পরে ফুচকা স্টল পকোড়া স্টল সব শেষ, হাদা সব শেষ। হাই ওই স্কুল জামা পরে আছে তো রিয়া ফটো দেয়নি বলে, রিয়া যে মেকআপ করেছে না ফটো তুলে নি। বাস বাস বোন সরি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
দুটো ভাত দেবে ব্যাস, আর কিছু লাগবে।
আমাকে আর একটু দাও গো, আর একটু বাস।
হাতের মাপটা তুমি দেখা দাও।
ভাই পঁচ নিবি, পঁচ নিবি, পঁচ নিবি টিয়া, ই পাচু তোর ফেভারিট পিস পাচু। ওই টিয়া ভাই ভাই পঁচ নিবি, ওই বোন, এই মোর বোনকে পঁচ, ওই ঝিলিক কেটা তো হাদা নিবি, সে বলে ভাই নিবি পঁচ, পঁচ নিবি, পঁচ পঁচ।
যা যারা এখনও আমাদের দা ক্রেজি পেজটা ফলো করনি তারা অবশ্যই ফলো করে দিও।
আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে কোথা থেকে ভিডিও দেখছো একটু কমেন্ট করে জানো। চলো আজকের মতো বাই।